ফিলিস্তিনের গাজায় প্রতি তিনজনে একজন দিনের পর দিন না খেয়ে থাকছেন বলে সতর্ক বার্তা দিয়েছে জাতিসংঘের খাদ্য সহায়তা কর্মসূচি ডব্লিউএফপি। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc র প্রতিবেদনে এই তথ্য জানা যায়। এক বিবৃতিতে ডব্লিউএফপি জানায়, গাজায় পুষ্টিহীনতা মারাত্মকভাবে বেড়েছে। 900 নারী ও শিশুর জরুরি চিকিৎসা প্রয়োজন। অনাহার পরিস্থিতি চলতি সপ্তাহে আরও তীব্র হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গতকাল শুক্রবার অপুষ্টিতে গাজায় আরও 9 জন মারা গেছেন। এর মধ্য দিয়ে ইসরায়েলের হামলা শুরুর পর ভূখণ্ডটিতে ক্ষুধা ও অপুষ্টিতে মৃতের সংখ্যা দাঁড়ালো 122। গাজায় সব ধরনের পণ্য সরবরাহের প্রবেশ নিয়ন্ত্রণ করে ইসরায়েল। তবে ইসরায়েল বাহিনীর দাবি, সহায়তা যেন হামাসের হাতে না পড়ে সেজন্যই কড়া নিয়ন্ত্রণ প্রয়োজন। ফিলিস্তিনিদের দুর্ভোগের জন্য এবং গাজায় অপুষ্টিজনিত সমস্যার জন্য হামাস দায়ী নয়। স্থানীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী সংযুক্ত আরব আমিরাত ও জর্ডান নতুন করে বিমান থেকে ত্রাণ ফেলার উদ্যোগ নিয়েছে। তবে জর্ডানের এক ঊর্ধ্বতন কর্মকর্তা bbc কে জানিয়েছেন, ইসরায়েলের কাছ থেকে এখনও তাদের সেনাবাহিনী এ সংক্রান্ত প্রয়োজনীয় অনুমতি পায়নি। এদিকে গাজায় ত্রাণ সহায়তা প্রবেশের উপর থেকে অবিলম্বে বিধিনিষেধ তুলে নিতে গতকাল ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্য। যৌথ বিবৃতিতে অবিলম্বে গাজায় চলমান মানবিক বিপর্যয় ও যুদ্ধ বন্ধের আহ্বান জানায় দেশ তিনটি। ইসরায়েলের আন্তর্জাতিক মানবাধিকার আইন মেনে চলা উচিত বলেও উল্লেখ করা হয় বিবৃতিতে।